নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে জানাচ্ছি শুরুতে হ্যাপি রক্ষাবন্ধন। যেহেতু তোমার পূর্ণিমা ছিল এবং এটা হচ্ছে রাখি পূর্ণিমা। তো রাখি পূর্ণিমায় আমি কী কী করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলে গেলাম আমি রাখি কিনতে। তো কিনলাম কার জন্য সেটাও তোমাদের বলছি। আর গোপাল ঠাকুরের জন্য কিনলাম, যেহেতু গোপু সোনাকে বলছি রাখি পরাবো, তো রাখি পরিয়ে দিলাম। ড্রেস কিনেছি জন্মাষ্টমীর জন্য, সামনে যেহেতু জন্মাষ্টমী আসছে। আর আমাদের মানে ফ্যামিলিতে রাখি ভাই বোনেরা পরায় এরকম কোনো নিয়ম নাই, তবে না থাকলেও খুব ইচ্ছা ছিল পরানোর। বললাম ভাই বোন দুজনকে ছেলে মেয়েকে পরাবে কিনা, তা তোরাও এত ইন্টারেস্ট ছিল না, তাই আর করাইনি। আর কিন্তু ঘরে যেহেতু গোপাল ঠাকুর আছে, তাই গোপাল ঠাকুরের জন্য আমি কিনে নিলাম। তো চলে গেলাম, দেখো ড্রেসগুলো তোমাদের দেখাচ্ছি। আর হচ্ছে ঠাকুরের জন্য ভোগটা কিনলাম। দেখো এই ড্রেসটা ফাইনালি কিনেছি, কেমন লাগছে বলো কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর হচ্ছে তোমার কী কিনলাম, রাখি কিনলাম, ড্রেস কিনলাম, তারপরে তোমার সন্দেশ কিনলাম, মোমবাতি কিনলাম, অনেক কিছু টুকিটাকি কিনে বাতাসা কিনলাম ঠাকুরের জন্য, যেটা ডেলি ভোগ দিই। আর এগুলো সব কিনে দেখো এই সন্দেশ, সেটা হচ্ছে তোমার কি বলে ক্ষীরের সন্দেশ, খেতে খুব মজা, টেস্টফুল লাড্ডু ছিল।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে হচ্ছে ভাদ্র মাসের প্রথম সোমবার, আর হচ্ছে তোমার আজকে রাখি পূর্ণিমা। তো রাখি পূর্ণিমা আমার ঘরে ভাই বোনেরা রাখি পরায় না, মানে এদের কোনো নিয়ম নাই। আর তো ঘরে যেহেতু গোপাল ঠাকুর আছে, গোপু সোনাকে তোমার রাখি পরাবো। আর হচ্ছে আজকে যেহেতু ভাদ্র মাসের প্রথম সোমবার, তো বাবার ঘট পাতবো, ভোলে বাবার, তারা মাকে জোড়ামালা পরাবো। তো সবটা কী করবো, এখন এই যে ঠাকুরকে স্নান করাচ্ছি সব ঠাকুরকে, আর সব কিছু রেডি করাই নিই, তোমাদের একটু দেখাই। আজকে সকালে বাবা আসলো, বাবা এসে জোড়া মালা, জবা ফুলের মালা দিয়ে গেল, বাবার ভোলেনাথের মালা দিয়ে গেল, আর লাড্ডু দিয়ে গেল, ছানা, দুধ, কলা সব আমার বাবা আসছিলো সকালে দিয়ে গেল। তো চলো তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে এখানে তোমার ফুল বেলপাতা আলাদা করে দিয়েছে, আর এটা বাবা মার মালাটি ধুয়ে রাখছিলাম কালকে, এখানেও ফুল বেলপাতা আছে অনেকগুলো নিয়ে আসছে। এখানে দুধ আর কলা নিয়ে আসছে, এখানে নিয়ে আসছে লাড্ডু আর ছানা আছে, আর এখানে আছে আকন্দ ফুলের মালা, আর হচ্ছে ছোট ছোট মালা আনছে ঠাকুরকে দেবো, আর বাবার মালাটা আনছে। আর দেখো সবচেয়ে হচ্ছে সুন্দর জবা ফুলের মালা নিয়ে এসছে জোড়া।
দেখো জোড়া ফুলের মালা, এটা জবা ফুলের, যখন পরাবো তোমাদের দেখাচ্ছি। এই দেখো, তো চলো চট জলদি করে আগে পূজাটা দিয়ে নিই। আর এই যে গোপু কালকে দেখতেই পারছো যে ইয়ে গিয়েছি কেনাকাটা করতে, একটা রাখি আনছি আর হচ্ছে একটা ড্রেস আনছি। ড্রেসটা আমি জন্মাষ্টমীতে পরাবো। এখন গোপুসোনাকে স্নান করিয়ে নতুন আরেকটা কাপড় পরিয়ে দেব, কাপড়টা চেঞ্জ করব, আর এগুলো সব ঠিকঠাক করে দিই। চলো, এই যে এই হচ্ছে রাখি, কালকে এটা কিনছি ওম দিয়ে। আর এই যে ঠাকুরকে ড্রেস পরালাম, স্নান টান করানো শেষ। আর এটা হচ্ছে এই ড্রেসটা নিয়ে এসছি, জন্মাষ্টমীতে পরাবো। কেমন হয়েছে বলো কমেন্ট বক্সে জানিও। আর এখন এই যে গোপু সোনাকে রাখিটা পরে আনি, চলো। এই দেখো রাখিটা বেঁধে দিলাম, আর এই যে সব কিছু ঠিকঠাক করলাম। যদি জন্মাষ্টমীর আগে পারি তাহলে গোপালটাকে একটু অঙ্গরাজ করার চেষ্টা করবো, গোপাল আর তারামাকে। দেখো বন্ধুরা, এই যে তারামার জোড়ামালা, একটা হচ্ছে লাল আর হলো গোলাপি জবা, আরেকটা আনা হয়েছে মায়ের জন্য দুইটা। দেখো এই যে পুরা হলুদ আর লাল জবা। চলো মায়ের পরাই। একটা তো পরাইলাম, আর একটা পরাই, পরে আবার তুলিস।
মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না। ও মা সবার প্রাণের শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা, আমার মা, সবার মা, দুর্গা মা।